ও বন্ধুরা, তোমাদেরকে একজন পুত্র স্নেহে অন্ধ পিতার গল্প বলছি। পুত্রের অবস্থা অনেক খারাপ, সিরিয়াস অপারেশন করতে হবে, কিন্তু ডাক্তার এখনো এসে পৌঁছাচ্ছেন না। তাকে বারবার খবর দেওয়া হচ্ছে, বলা হচ্ছে উনি এসে পড়বেন। ছেলের বাবা ভীষণ রেগে গেছেন, বাজে রকমভাবে রেগে গেছেন। কীরকম ইরেসপন্সিবল ডাক্তার, অপারেশন থিয়েটারে রোগী অপেক্ষা করছে, ডাক্তারের খবর নেই। এমন সময় বেশ ব্যস্ততার সাথে ডাক্তার এসে পৌঁছালেন। আর রোগীর বাবা খুব মেজাজ দেখাচ্ছেন, আপনি কীরকম ডাক্তার, হ্যাঁ আমরা কি ফি দিব না? আপনাকে এতবার ফোন করা হচ্ছে, আপনি আসেন না আসেন না। ডাক্তার বলে, প্লিজ উত্তেজিত হবেন না, আমি তো এসে গেছি, মাথাটা ঠান্ডা রাখুন, আমাদেরকে কাজটা শুরু করতে দিন। কিসের কাজ শুরু করবেন? কাজ তো শুরু করতেই হতো আরও অনেক আগে। এই সেই সেই অনেক কিছু বলে যাচ্ছে। বলছে প্লিজ ভাই মাথাটা ঠান্ডা রাখুন, আল্লাহর কাছে দোয়া করুন যেন অপারেশনটা সাকসেসফুল হয়। আপনিও মাথা ঠান্ডা রাখুন, আমাকেও ঠান্ডা মাথায় অপারেশনটা করতে দিন। গজর গজর করতেছে ছেলের বাবা। ডাক্তার ওটিতে ঢুকে গেলেন তার মতো। অনেক গভীর গুরুত্বপূর্ণ অপারেশন ছিল, 2 ঘন্টার বেশি লাগলো। 2.5 ঘন্টার মাথায় বাতি নিভল, ডাক্তার বের হলেন, হাসি মুখে জানালেন অপারেশন সাকসেসফুল, আপনার ছেলের কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে, তাকে কেবিনে দেওয়া হবে, পোস্ট অপারেটিভ কেয়ার তো লাগবে, তো আর টেনশন নাই, তা সে শঙ্কামুক্ত আছে, চিন্তা করেন না। আর যদি আপনার আরও কিছু জানার থাকে আপনি কাইন্ডলি নার্সের কাছ থেকে জেনে নেবেন, বলে ডাক্তার তার চেম্বারের দিকে একটু জোর কদমেই হেঁটে চলে গেছেন। এই লোকটা আবারও গজর গজর করতেছে, কীরকম ডাক্তার, ওনার এত ইয়ে কেন, ভাব কেন, হ্যাঁ উনি একটু দাঁড়িয়ে আমার ছেলেটার খবর বিস্তারিত বলতে পারতেন না? ওনার ছেলের যদি আজকে এরকম হতো তখন উনি কি করতেন, উনি ডাক্তারের সাথে কি বিহেভ করতেন, আমাকে ঠান্ডা মাথায় কথা বলতে বলছেন, মানে লোকটা একটু রকচটা। তখন নার্স অশ্রুসিক্ত চোখে বললেন, আসলে কি গতকাল রাতে রোড অ্যাক্সিডেন্টে ডাক্তারের ছেলেটা মারা গেছে। আমরা যখন আপনার ছেলের ইমার্জেন্সিতে ফোন দিলাম ওনাকে, উনি তখন গোরস্থানে ছিলেন, তার ছেলেকে কবর দিচ্ছিলেন। আপনার ছেলের সিরিয়াস অবস্থা শুনে উনি গোরস্থান থেকেই চলে এসেছিলেন। এখন উনি আবার যাবেন, বাকি কিছু কাজ থাকলে সেগুলো সারবেন। গোরস্থানেই স্যার চলে গেলেন আবার তার ছেলের শেষকৃত্যের জন্য।
কেমন লাগলো বন্ধুরা? না জেনে হম্বি তম্বি চিল্লা চিল্লি করাটা আমাদের অনেকেরই স্বভাব। একটু বুঝতে হয় যে কেন দেরি হচ্ছে বা কি। ডাক্তারও তো একজন মানুষ, একটা মেশিনেরও তো বিশ্রাম দরকার হয়। তাই না জেনে না বুঝে চিল্লাপাল্লা না করাই ভালো, কি বলো? আসো আমরা মাথাটা ঠান্ডা রাখি। মাথা ঠান্ডা রাখলে তোমারও লাভ, আমারও লাভ। ভালো থেকো।